অনুশীলনে তিন টাইগার পেসারকে নিয়ে বেশ গুরুত্বপূর্ণ আলোচনা চলছে পেস bOWLING cOACH শন টেইটের। মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন। সাদা বলের শর্টার ফরম্যাটের ক্রিকেটে তিনজনই বর্তমানে জাতীয় দলের নিয়মিত মুখ। বিশ্বকাপের আগে শেষ আন্তর্জাতিক ম্যাচের আগের দিন তাই এই তিনজনকে নিয়ে বেশ লম্বা সময় আলোচনা চলে কোচের। জাতীয় দলের বাইরেও গতকাল রাতে তিনজনের হয়েছে নতুন এক পরিচয়। আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগে তিনজন খেলবেন ভিন্ন তিন ফ্র্যাঞ্চাইজির হয়ে। মুস্তাফিজকে নিলামের অনেক আগেই নিজেদের দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। তানজিম হাসান সাকিবের ঠিকানা রাজশাহী ওয়ারিয়র্স। পঁয়ষট্টি লাখ টাকায় তাকে দলে নিয়েছে রাজশাহী। অপরদিকে সাইফুদ্দিনকে দলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস, যেখানে তার দাম উঠে আটষট্টি লাখ টাকা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এছাড়া সাইফুদ্দিনের সঙ্গে ঢাকার জার্সিতে মাঠ মাতাবেন তাসকিন আহমেদ। শরীফুল আছেন চট্টগ্রাম রয়্যালসের স্কোয়াডে। টাইগার এই পাঁচ পেসারকে নিয়ে যে সাজানো হতে পারে বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াড, সে ব্যাপারে অবশ্য সন্দেহ নেই কারোরই। যদিও বিশ্বকাপের আগে তারা খেলবে বিপিএল, আর তখনই শঙ্কা জাগে ইনজুরির। বিশ্বকাপের আগে যদি বিপিএলে কোনো পেসার ভুগেন ইনজুরিতে, তখন কি হবে দলের অবস্থা? এ ব্যাপারে অবশ্য চিন্তাই করছেন না টাইগারদের pace bOWLING cOACH Shaun Tait. আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে এসে এই অজি কোচ জানালেন, ইনজুরি যে কোনো সময় যে কোনো জায়গায় যে কারো সঙ্গেই হতে পারে, এখানে কারো কোনো হাত নেই।
I'm not afraid of the, the injury stuff. Um, that's out of my
আমি ইনজুরি নিয়ে ভীত নই, ওটা আমার নিয়ন্ত্রণের বাইরে, পুরোপুরি আমার নিয়ন্ত্রণের বাইরে। বিপিএল এর ভালো দিক হলো খেলোয়াড়রা প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলবে, বিশ্বকাপের আগে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে, যা ইতিবাচক। কিন্তু ইনজুরি যে কোনো সময় যে কোনো জায়গায় হতে পারে, সেটা আসলে আমার নিয়ন্ত্রণের বাইরে। বিশ্বকাপের সময়সূচিও আমার নিয়ন্ত্রণের বাইরে, কারণ আমি বিশ্বকাপের শিডিউল ঠিক করি না, আমি একজন ফাস্ট BOWLING cOACH. তবে স্কোয়াডে এত এত ভালো মানের পেসারকে দেখে সত্যিই মুগ্ধ এই পেস BOWLING cOACH. জানেন নিজের শিষ্যদের শক্তির জায়গাটাও। এমনকি তাসকিনের দিকে নজর রাখতে দেখছেন টি টেন ম্যাচও। নিশ্চিতভাবেই বিপিএলেও নিজের শিষ্যদের দিকে নজর থাকবে এই কোচের। আর বিপিএল এর আগে প্রশংসায় ভাসালেন মুস্তাফিজ, তাসকিন, শরীফুল, সাইফুদ্দিনদের।
same as any other guy, the same sort of preparation
প্রস্তুতি সবার জন্য একই, প্রত্যেকের ব্যক্তিগত প্রস্তুতি আলাদা। সাইফুদ্দিন হয়তো ব্যাটিংও করে, মুস্তাফিজের ভেরিয়েশন আছে। তাসকিনের ক্ষেত্রে ওকে শান্ত রাখা এবং আত্মবিশ্বাসী রাখাটাই মূল কাজ।
for us. Sure. Um, like,
শরীফুলের ব্যাপারটা হলো ও মুস্তাফিজের মতো খেলোয়াড়দের থেকে শিখতে পারে, যেহেতু ও নিজেও বাহাতি। কিন্তু শরীফুলের নতুন বলের দক্ষতা সত্যিই ভালো। যখন সে জোরে দৌড়ে এসে বল সুইং করায়, স্টাম্প বা প্যাডে আঘাত করার চেষ্টা করে, আমি ওর কাছ থেকে সেটাই দেখতে পছন্দ করি। শরীফুলের ভালো গতি আছে, সে গত কয়েক বছরে বেশ উন্নতি করেছে। সে এখন অনেক শক্তিশালী এবং পরিণত ফাস্ট বোলার হয়ে উঠেছে। ওর সাথে কাজ করাটা খুব আনন্দের।
hard, and he's Keeping it simple, swinging the new ball, hitting the stumps, hitting the pads.
Shaun টেইটের মতো নিশ্চয়ই টাইগার ভক্ত সমর্থকরাও অপেক্ষায় থাকবেন ফিজ তাসকিনদের বিপিএলে দেখার। কেননা দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশের নেই কোনো সিরিজ বা ম্যাচ। ফলে প্লেয়ারদের পারফরমেন্স যাচাই বাছাই করার জন্য বিপিএলই একমাত্র রাস্তা। আর সেখানেই একটা ঝলক পাওয়া যাবে বিশ্বকাপে কেমন পারফরমেন্স করবে বাংলাদেশের pace bowling line up. Adib Ashraf, Cricfrenzy.